চলো আমাদের ব্যাগ প্যাকিং হয়ে গেছে।
ও ব্যাগ দিতে হবে তো।
হ্যাঁ, এখানে হয়েছে 13 কেজি 950, দুটো তাও অত নয়।
ও বাবা, ওই ব্যাগের ভেতরে ব্যাগ চলে যাবে তো, তোমার কি আছে? ওই ব্যাগের ভেতরে তো ব্যাগ চলে যাবে, এখন তো এ করে লাভ নেই।
এটা হয়েছে 13 কেজি, বাবা পুরো 14 কেজি হয়ে গেছে। এটা ফেলো দেখি,
14 কেজি,
পুরো 14 কেজি হয়েছে। চলো এখন লাগেজ ওয়েট হচ্ছে।
হাত ব্যাগ কে নিচ্ছে?
হ্যাঁ,
7 কেজির মাল নেবে না একটাও?
60 কেজি ভাইয়ের একটা ব্যাগ যাবে, ওতে ফোন, চার্জার, একটা ইলেকট্রিক আইটেম
ওটা একবার একটা ল্যাপটপ এগুলো একবার দিয়ে একবার ওয়েট করে নিলে হয়।
হ্যাঁ, ওই ব্যাগটাই গেল।
হ্যাঁ,
আর একটা যদি কাপড়ের ব্যাগ নাও, মাকে নিয়ে নেবে।
দেখো এই ঠাকুরটাও যাবে, এটা দক্ষিণেশ্বরে গিয়ে কিনলাম।
একটা কাপড়ের ব্যাগ কে নিয়েছে ঠাকুরটা নিচ্ছে, কজন কি ধরবে?
আমার রাধাকৃষ্ণ প্লেনে যাবে।
তিনটে বাইক গাড়ি তো হয়ে যাচ্ছে তো।
ঠাকুরের এতে ব্যাগটা দিয়ে দিলেই তো হয়ে যাবে, আবার কি আছে তোমার ব্যাগগুলো? আর তো
দেখি এইটা কত হয়েছে,
14 কেজি 200।
এটাও 14 কেজি 200।
এবার পরপর দেখে নে কটা আছে।
এই দেখো ফাইনালি আমরা এখান থেকে চলে যাচ্ছি, ওয়েস্ট বেঙ্গল থেকে হায়দ্রাবাদ যাব। দেখো আমাদের কলকাতা থেকে ticket হয়েছে IndiGo flight 6E 334 economy coach. এখানে হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। কালকে সকালবেলা 11টায়, 22 তারিখ, কালকে ফ্রাইডে। আমরা যাচ্ছি কোথায় দেখো, হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের এয়ারপোর্টের নাম হচ্ছে রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। দেখো ওখানে 1:30টায় নামাবে 22 তারিখ। এই যে টাইম লাগবে 2 ঘন্টা 25 মিনিট ওখান থেকে ডাইরেক্ট। তো আর একটা জিনিস দেখো বন্ধুরা, অনেকে যারা অফারে ticket কাটে বলে আমরা টাকা রিটার্ন পাই না, বাই চান্স ফ্লাইট ক্যান্সেল হলে, আমাদের কিন্তু রিফান্ডেবল, আমরা পুরো টাকা দিয়ে কেটেছি, তাই জন্য আমাদের যদি বাই চান্স ফ্লাইট ক্যান্সেল হয়ে যায় তো আমাদের এইটা রিফান্ড দেবে আমাদের যত টাকা লেগেছে। দেখো এখানে আমার হাজব্যান্ডের নাম ফার্স্টে আছে, তারপরে আমি, তারপরে আমার ভাই, তারপরে মাসি, লাস্টে আমার ছেলে আছে। দেখো প্রতিজনের হচ্ছে আমরা টোটাল 4টে ব্যাগ করেও নিয়েছি। দেখো 15 কিলোগ্রাম করে ব্যাগেজ রয়েছে। আর আমাদের ticket কনফার্ম। এখানে সিট এখনও দেখাচ্ছে না, বোর্ডিং পাসে দেখাবে ওটা। তো চলো দেখিয়ে দিই। দেখো আমাদের বোর্ডিং পাসও বেরিয়ে গেছে। এই যে আমার ছেলেকে ওর পাপার সাথে দিয়েছে। বন্ধুরা তোমাদের আর একটা কথা বলতে ভুলে গেছি, আমার ছেলেরও আলাদা চার্জ নিয়েছে 2000 টাকা, 2000 না 2200 নিয়েছে, ওই টোটাল পরে ওটা জানাবো। তো এখন নাকি 2 বছরের নিচে বাচ্চাদেরও চার্জ দিতে হয়, সিট দেবে না আলাদা। সিট দেখো ওর পাপার সাথে দিয়েছে, এই যে ইনফ্যান্ট বলে।
তো 13D সাইড।
ডিটেলস গুলো দিচ্ছি না সব ফেসবুকে ঘুরে যেতে হবে।
এবারে দেখো
এতগুলো হবে।
এই যে 22শে নভেম্বর, কালকে আমাদের ফ্লাইট। ব্যাগ 10টার আগে জমা দিতে হবে। এই দেখো 11টায় আমাদের ফ্লাইট ছাড়বে এখান থেকে, আর 1টা 25-এ নামাবে, 2 ঘন্টা 25 মিনিট। ডাইরেক্ট কোনো জায়গায় ভায়া হয়ে যাবে না, পুরো এখান থেকে ডাইরেক্ট যাবে। দেখো এটা আমার boarding pass, এগুলো নাকি যে যার হাতে হাতে দিয়ে দিতে হবে। তো এখানে একসাথে স্ট্যাপলার মারা আছে। তো আমার হাজব্যান্ড দুবার আসা যাওয়া করেছে বলে জানে, তো আমার ফার্স্ট টাইম। দেখো আমার ভাইয়ের, এটা মাসি, মাসি যাচ্ছে আমাদের সাথে। দেখো এই দেখো বন্ধুরা, আর একটা ব্যাগেজ ইনফরমেশন এখানে দিয়ে দিয়েছে। আমি এই দেখছি ticket টা 15 কেজি, আর হাতে এটা 7 কেজি নিতে পারবো কেবিনে, মানে এটার সাথে যে ব্যাগটা যাবে এইখানে। তো এই ছিল আমাদের ticket বন্ধুরা, তো তোমাদের দেখিয়ে দিলাম। আমি নতুন যাচ্ছি, তো আমার এক্সপিরিয়েন্সটাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ওই দেখো আমার ছেলে বসে বসে ফোন দেখছে ওখানে, ওর বাবা ধরে রয়েছে। আমি এখানে ticket গুলো দেখে নিলাম, তোমাদের দেখিয়ে দিলাম। ব্যাগ প্যাকিংও হয়ে গেছে, সকালবেলা বাকি ভিডিও দেখাবো। এই দেখো এইখানে boarding pass দিয়ে দিয়েছে। এইগুলো হচ্ছে আমরা যখন এয়ারপোর্টে ঢুকি তো লাগেজ জমা দেওয়ার সময় ওরা যখন লাগেজ জমা নিচ্ছিল তখন এই বোর্ডিং পাসটা দিয়ে দেয় একসাথে। ওরা ব্যাগের মধ্যেও স্টিকার লাগাচ্ছিল যখন, এই যে দেখো ব্যাগের মধ্যে যখন স্টিকার লাগিয়েছে, এই যেগুলো হচ্ছে ব্যাগের স্টিকারের নাম্বার রয়েছে, এই যে স্টিকারের নাম্বার রয়েছে। আমাদের 4টে ব্যাগ ছিল, তো 4টে ব্যাগের 4টে স্টিকার আটকে দিয়েছে। তো দেখো বন্ধুরা, এইগুলো হচ্ছে boarding pass, এগুলো এয়ারপোর্টে দেয়। তো আমরা 5জন প্যাসেঞ্জার ছিলাম, আমরা 4 অ্যাডাল্ট আর 1 চিলড্রেন ছিল। তো এটা ইনফ্যান্ট। এই দেখো তোমাদেরকে আর একটা জিনিস দেখিয়ে দিই বন্ধুরা, আমাদের ফ্লাইট নাম্বার ছিল এ দেখো 6C334, আর এখানে গেট নাম্বার ছিল 23। আমরা 23 নাম্বার গেট দিয়ে এন্ট্রি করেছি, মানে যখন ফ্লাইটে উঠি। আর জোন 2-তে, মানে জোন 2-তে মানে লাইন থাকে জোন 1, জোন 2, জোন 3। তো আমাদের দেখো জোন 2-তে পড়েছিল আমার হাজব্যান্ড, ছেলে তো আমাদের সাথেই। এটা আমারটা দেখো জোন 2, ভাইয়েরটাও জোন 2-তে পড়েছে। আর এই যে মাসিরটা জোন 3-তে পড়েছিল দেখো। আর এখানে সিট নাম্বার দেখো, ও 13D। এ দেখো আমার হাজব্যান্ডের সাথে আমার ছেলে দিয়েছিল, এই যে অঙ্কুশ আমার ছেলে, 13D দুটোই।
ভাইয়েরটা হেঁকেছি।
আর এখানে দেখো আমার সিট ছিল 13E, আর ভাইয়ের সিট ছিল 13F, আর মাসির ছিল 12C, opposite সাইডে। কিন্তু আমরা নিজেরা নিজেদের মতো করে বসেছি, যেহেতু আমাদের এই সিটগুলো ছিল, তো আমরা অল্টারনেট করে যে যেখানে খুশি বসেছি। তো আমি তো জানলার ধারে বসেছিলাম, তো তোমাদেরকে আগের দিন দেখিয়ে দিয়েছি কার কোথায় সিট ছিল। মা দাঁড়াও একটু সবাইকে দেখিয়ে দিই। তো আমার প্রথম এক্সপেরিয়েন্স দেখো, এইগুলো হচ্ছে ফ্লাইটে যখন ঢুকবে তখন পুরো একদম যখন ফ্লাইটে বসবে তখন এই যে এইটা ওরা মেশিনে স্ক্যানিং করে পরপর লাইন দিয়ে ঢুকতে দেয়, এগুলো পরপর স্ক্যান করে নেয়, এই যে কোডগুলো যে রয়েছে না এইগুলো। তো দেখো এইখানে সব দেয়া রয়েছে, 22শে নভেম্বর 2024 11টা। আর দেখো এখানে সব দেয়া রয়েছে, 13D seat আমাদের হচ্ছে এই যে কলকাতা, কলকাতা, মা দাঁড়াও না, কলকাতা টু হায়দ্রাবাদ দেখতে পাচ্ছ? এখানে সব ডিটেলস দিয়ে দিয়েছে। এই boarding pass টা আমরা যখন লাগেজ জমা করছিলাম তখন দিয়েছে। আর এই দেখো আমাদের লাগেজের স্লিপ, এগুলো এক একটা ট্রলি ব্যাগে এ হচ্ছে স্লিপগুলো থাকে, ওগুলো চিপকানো থাকে। তো এই মুহূর্তে ট্রলি ব্যাগ এই ঘরটায় নেই, অন্য ঘরে রাখা আছে, নাহলে দেখাতাম। এই যে সব নাম্বার, এটা দেখো 91, দাঁড়াও একটু দেখিয়ে দিই। দেখো 9, ওফো ভাল লাগে না মানু, 92, এত আমাকে দোলালে হয়। দেখো 93, এটা 90, মানে উফ দাঁড়াও না দেখিয়ে দিই একটু। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম, আশা করছি তোমরা একটু বুঝতে পেরেছো। আমার প্রথম এক্সপিরিয়েন্স ছিল এটা। আমার হাজব্যান্ড প্রায় অনেকবার যাওয়া আসা করেছে, ও জানে, তো আমার প্রথমবার। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। দেখো আমার বেবি দুষ্টু করছে, হ্যাঁ। আর এখানে এই যে ফোন দেখছে, আর এখানে ওর পাপা সব বাজার করে এনেছে, সব রাখা আছে, এখনও গুছানো হয়নি। তো কালকে এসে টাইম পাইনি, তো বলি চলো আজকে ভিডিওটা বানিয়ে ফেলি, তাই জন্য বানিয়ে ফেললাম।